বাঙালি নামের কলঙ্ক নৃপেন চক্রবর্তী, মানিক সরকার এবং অনিল সরকার কলঙ্ক। এদের জন্যই ত্রিপুরাতে উগ্রপন্থী দলের তৈরি হয়েছে, এদের জন্যই ত্রিপুরাতে 80 জুনের গণহত্যা, বাঙালির এত সর্বনাশ 2000 সাল পর্যন্ত হয়েছে। এরা এখনো উগ্রপন্থীকে কাঁধে নিয়ে চলছে। এরা এই ক্ষমতা হারিয়ে এখন এই অপপ্রচার মানে কাজের জন্য এরা ক্ষমতাচ্যুত হয়েছে 18 সালে, এখন আবার নতুন করে ক্ষমতার স্বপ্ন দেখছে। এদের রাজত্বে এরা কোটি কোটি টাকা এদের ক্যাডাররা মেরে খেয়ে বড়লোক হয়েছে। আবার তাদের লালসা জেগেছে, ভোগের লালসা জেগেছে, ক্ষমতা দখলের স্বপ্নে বিভোর। এরা এখন স্বপ্ন দেখছে, কি বলবো, 2023-এ স্বপ্ন দেখেছিল, হয়নি, আবার স্বপ্ন দেখছে 2028-এ আবার ক্ষমতা ফিরবে। এই জায়গায় এই যে গত পরশুদিন আমরা বাঙালির মিছিল হলো, সারা দেশে অনুপ্রবেশকারী বিতাড়নের প্রশ্নে বাঙালিরা মার খাচ্ছে, বাঙালিরা এখন ইউনাইটেড হচ্ছে, বুঝতে পারছে বাঙালি পেছনে কংগ্রেস নেই, সিপিএম নেই, বিজেপি নেই, কেউ নেই, তাই বাঙালিরা বাঁচার জন্য বাঁচার রাস্তা ধরছে। এই জায়গায় আমরা বাঙালি একটা বড় ফ্যাক্টর সিপিএম এর কাছে হয়ে উঠেছে। এই চিন্তা করে আমরা বাঙালির বিরুদ্ধে এই সমস্ত মিথ্যা রটনা করে বেড়াচ্ছে। আমরা তাদেরকে খাতির করব না। এই ত্রিপুরাতে সিপিএম আর এই জীবনে কোনোদিন পাওয়ার আসতে পারবে না। এবং সবাইকে অনুরোধ করবো, আর যা কিছু করবেন সিপিএম টানবেন না। এই সিপিএম রক্ত খেকু পার্টি, সিপিএম যেখানে খুন সেখানে, সিপিএম যেখানে দলাদলি সেখানে, সিপিএম যেখানে পার্টিবাজি সেখানে, সিপিএম মানে পারিবারিক ঝগড়া, সিপিএম মানে ক্লাবে ক্লাবে খুনাখুনি, সিপিএম মানে পথে ঘাটে লাশ, সিপিএম মানে রক্তের হোলি খেলা। শুধু এই ত্রিপুরাতে নয়, পশ্চিমবঙ্গের বুকেও এরা হাজার হাজার বিরোধীদের খুন করিয়েছে। সারা পৃথিবীর বুকে চীনে কোটি কোটি মানুষকে হত্যা করেছে সিপিএম ক্ষমতা আসার প্রশ্নে, রাশিয়াতে করেছে। কাজে সিপিএম পার্টিতেই হিংসা বিশ্বাসী, ধর্ম মানে না, ঈশ্বর মানে না, ভগবান মানে না, তাদের কাছে পাপ কি আর পুণ্য কি? তারা কোনো সমাজ ব্যবস্থা মানে না, সংসার মানে না, পরিবার মানে না। তাদের স্ত্রীর সঙ্গে যে সম্পর্ক, মা বোনের সঙ্গে একই সম্পর্কে এরা বিশ্বাসী। এইরকম একটা অমানবিক দল, পশুর দল, পশুর আদর্শ সিপিএমকে এই মাটিতে কবর দিতে হবে। এরা ভারতের মনীষীদের এরা পূজা করে না, এরা পূজা করে বাইরের নেতাদের, লেনিনের পূজা করে, স্ট্যালিনের পূজা করে। এই হচ্ছে সিপিএম। এরা দেশদ্রোহী, এরা মানবতা বিরোধী। কাজেই এই সিপিএমকে আমরা তথা এই ভারতের মানুষ খাতির করবে না। এরা আজকে ক্ষমতা দখলের জন্য মরিয়া, দেখছে মাঝে বাধা আমরা বাঙালি, তাই এই সমস্ত মিথ্যা অপপ্রচার করছে। আমরা বাঙালির বিরুদ্ধে একটা প্রমাণ দিতে পারবে আমরা বাঙালি কোনো খারাপ কাজে যুক্ত? কিন্তু এদের হাজার হাজার প্রমাণ আছে ত্রিপুরাতে যে কত মানুষকে খুন করেছে, আমাদের দলের মানুষকে খুন করেছে, বিরোধী দলের মানুষকে খুন করেছে এবং সাধারণ মানুষকে খুন করেছে। কাজে এই খুনি পার্টি সিপিএমকে এই মাটিতে কবর দিতে হবে। এবং মানিক সরকার সাবধান করি, এইভাবে যদি আরো বাড়াবাড়ি হয়, আরো অনেক তথ্য আছে, আমরা উলঙ্গ করে যে রাস্তায় ছেড়ে দেব তাদেরকে, যাতে মানুষ আর তাদেরকে মানে কি বলবো রাস্তায় চলতে না দেয়, এমন ব্যবস্থা করবো। কাজে সাবধান করে দিলাম, যা হওয়ার হয়েছে। হ্যাঁ, এইবার সিপিএমের শাসন অভিজ্ঞতা, কংগ্রেসের অভিজ্ঞতা এবং এই রাজ্যের বর্তমান সরকার অভিজ্ঞতা আমাদের হয়েছে। বাঙালির পাশে কেউ নেই। স্বাধীনতার বলি, দেশভাগের বলি, এই দেশের ভূমিপুত্র, আমাদেরকে এখন বাঁচতে হবে। তাই বাঁচার লড়াই শুরু হয়েছে। আমরা বাঙালি, এই ব্যানারে সবাইকে এগিয়ে আসার জন্য আমি আবেদন জানাবো। এই জন্যেই, এই বার্তাটুকু দেওয়ার জন্য আজকে আমরা এই কি বল বিক্ষোভের আয়োজন করছি। নমস্কার।